গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাইরে দেখুন, আজকে রোদ চকচক করছে। এই সবাই চাটা খেয়ে উঠলাম, এবারে দুপুরে রান্নার কাজে যাব, আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন। এ দেখুন রান্নাঘরে কতগুলো মহিলা আছে। ইনি একজন মহিলা, ইনি হচ্ছেন হেড মহিলা, হেড কুক উনি। সব রান্না বান্না চলছে দেখুন, বিশাল রান্না বান্না। আর আমি হচ্ছি হেল্পার লোক। এখানে রান্না বান্না চলছে, আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না হচ্ছে। পিসি এসছে, পিসাবাবু এসছে, এই যে মা আমার রান্না বান্না করছে, মাছের কালিয়া হবে, মায়ের হাতে টেস্টি টেস্টি কালিয়া। আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন যে কত টেস্টি হয় কালিয়াটা। এই যে এখানে কালিয়ার মশলাটা হচ্ছে, এতে সব আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসঙ্গে পেস্ট করে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে আপনাদের যে আগের দিন কাতলা মাছটা দেখিয়েছিলাম, কিছুটা আগের দিন রান্না করা হয়েছে, এই যে আজকে কালিয়া হচ্ছে, মাছের কালিয়া। আর এদিকে মা করেছে একটা, এই যে এটা হচ্ছে তাপড়া রুলি শিলা সব রকম মাছ দিয়ে আলু দিয়ে ঝাল দেওয়া। অর্ধেক খাওয়া হয়ে গেছে, সব খেয়ে নিয়েছি সকালে টিফিনে, মুড়ি পান্তা অনেক কিছু দিয়ে। আর এদিকে আরো কিছু কিছু রান্না আছে, চলুন দেখাই। দেখাবো নি পিসি? তোমাকেও দেখাতে হবে, তোমার এত সুন্দরী মানুষকে তো একবার ফোকাসে আনতে হবে। দেখুন এদিকে এদিকে আছে কি, এটা হচ্ছে মাছের তেল পোড়া, এটা আমার দিদার স্পেশাল তেল চচ্চড়ি। আর এটা হচ্ছে, এটাও আর একটা জিনিস, এটা একটা অদ্ভুত জিনিস যেটা আজকে মা কি কি দিয়ে যে বানিয়েছে জানি না ঠিক, কিন্তু এইটুকু জানি যে এতে ইয়ের চিংড়ি মাছ পড়েছে, আর কি পড়েছে, আর ইয়ে পড়েছে না ঝিঙ্গা, ঝিঙ্গাকে বেটে দিয়েছে, ঝিঙ্গা ছালকে। এটাও অনেকটা খেয়ে নিয়েছি আমরা সকালে, আমি পিসি আর মা মিলে। আর বাদ বাকিটা দুপুরে যারা খাবে তাদের জন্য। আর এদিকে একটাই আইটেম আমি করেছি, এই একটা, এইটা হচ্ছে মোরলা মাছের টক। এই দেখুন মোরলা মাছ, আগের দিন যে মোরলা মাছ এসেছিল, এই যে মোরলা মাছের টক। এই হচ্ছে আজকের রান্না। এই যে ঝিঙে দিয়ে যে পুরাটা মা করেছে সেইটা খাবে বলে ও এসছে দেখুন। হ্যাঁ কি কি করতে চাইছো তুমি?
খাবো, আর পুরো খাবো, আর একটু খাবো, হুম, আর একটু খাবো।
তো খেয়ে গেছো সকালে তো দিদা টু দিদার আরো খাবে না, আর খেতে হবে না, ভাত খাবে। আ তার দিদা, হ্যাঁ দেখুন সেখানে বাড়া চলছে বলার সঙ্গে সঙ্গে। মা অল্প দাও গো মা।
খেয়ে নিবো পুরা।
মা গুটি সব বড়।
এই হয় জানেন তো, দিদা নাতিদের আদরটা এত সুন্দর হয়, ঠিক আছে? যাদের বাড়িতে দাদু দিদারা আছে ওরা যে কতটা ভাগ্যবান আপনারা ভাবতে পারবেন না। এই যে আর একজন, ইনি হচ্ছেন আমার স্পেশাল লোক, শান্তপ্রিয় লোক নাকি?
এখনো বাবা আমার এসে পৌঁছায়নি, বাবা এলে সব এক জায়গায় আমরা বসি গল্প করি। এখানে কালিয়া এখনো চলছে, আর তার মাঝে মাঝে আমি একটু কালিয়া দেরি হবে, কালিয়া তো সহজে হয় না।
কালিয়া দেরি হবে,
দেখুন প্রত্যেকে ঘেমে কিরকম জল হয়েছে দেখুন।
প্রচুর জল। হুম
বাবু আমার বেশি খান না, এই জন্য ওনাকে কম কম করে দেওয়া হচ্ছে।
স্পেশাল থিং বানাবো।
কি থিং বানাবে তুমি স্পেশাল? হ্যাঁ
ফার্স্ট আমাদের একটু একটু ক্লে লাগবে।
তাই, এ দেখুন, হ্যাঁ আমাকে কি দিয়েছে দেখেছেন? এই যে ক্লেগুলো যেগুলো দিয়ে বাচ্চা খেলে। হ্যাঁ আর একটা কারবার করেছে, হ্যাঁ এর মধ্যে ক্লেটা ভরে দিয়েছে, এর মধ্যে ক্লেটা ভরে দিয়েছে। এবার এটাকে আমি আর খুলতে পারছি না। এই যে রান্না বান্না শেষ, মা চলে এসছে বাইরে। চলুন এবার এক নজরে আপনাদের দেখিয়ে নিই কী কী রান্না হয়েছে। আগে তো দেখিয়ে দিয়েছি, তাও এক নজরে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলুন দেখাই, কালিয়াও হয়ে গেছে। এই নিচ্ছি, এ দেখুন কালিয়াটার কালার দেখুন, এ দেখুন এটা হচ্ছে কাতলা মাছের আলু দিয়ে কালিয়া। দেখেছেন দেখতে কতটা সুন্দর হয়েছে? বিশ্বাস করবে না, এটা খেতেও খুব ভালো হয়। রুমের মধ্যে এখানে এসি চলছে। এই যে নাতি তার দিদাকে এনে বসিয়েছে, মা আমার কিলোখানেক ঘেমে গেছে।
माल पिएंगे हम तो, माल अमृत माल पिए,
এই যে এবার একটু সবাই বসবো এখানটায় ঠান্ডায়। হ্যাঁ আরেকজনকে দেখুন কি সব গান গাইছে পেছনে।
माल पिएंगे हम तो, माल पिएंगे।
এ গান গাইছে। এগুলো বাবা বাইরে থেকে কি সুন্দর খেলনাগুলো দেখেছেন? মা এগুলোকে গুছিয়ে রেখেছে।
দাঁড়াও দাঁড়াও,
এটা কি, এটা কি, এটা কি?
এটা আমার বাপের বাপ।
হ্যাঁ এটা আমার বাপের বাপ। এ ছেলেটাকে নিয়ে আর পারি না আমি। হ্যাঁ
এটা তো ইয়ে, এই যে ফুচকা খাওয়া হয়,
এ কি? ও জলজিরা, দেখি জলজিরা প্যাকেটই তো মনে হয়।
এটা জলজিরা না?
আদি দাদা জল
হ্যাঁ হ্যাঁ আরেকজন বাবা পুরো সাদা মানুষটা পুরো কালো হয়ে গেছে একদম।
ওই এটা প্রাক ঠান্ডা।
দান বাবা, ঠান্ডা জলে ইয়ে করে আনছি জলজিরা। দিব, হ্যাঁ সবার জন্য আনছি। এই যে জলজিরা জল তৈরি হবে আজকে লেবু দিয়ে সবার। এই যে ফ্রিজ থেকে ঠান্ডা জলটা বের করে আনলাম, একটু ঠান্ডা জলটা দিয়ে দিই। ঠান্ডা জলের সঙ্গে একটু নর্মাল ওয়াটার মিশিয়ে দিচ্ছি, একটু লেবুও দেবো এতে, একটু বিট নুন দেবো। জলজিরাগুলোকে ঢেলে দিয়েছি, একটু লেবু লেবু লেবু, এই তো লেবু, আর এবার একটু লেবু দিয়ে দিই, লেবুটাকে টেনেছি। এই যে এটা হচ্ছে আমার বাবার জন্য, এটা হচ্ছে আমার বাচ্চার জন্য। এই যে আচ্ছা আচ্ছা লেবু। দিদা ভালো আছে?
দেখি তো একটু বাবুকে।
আমার হ্যাঁ দেখুন দুজনকে দেখুন, একে অপরের সঙ্গে যেহেতু ভিডিও তুলেছে, আর দেখুন তার অবস্থা কি করছে।
দেখি তো একটু চুলটা
মিলিটারির সাথে ওই বাটি বসিয়ে দেবো, দিয়ে গোটা থালা থালা
দিলে মুরগির মতো লাগে একদম, মুরগি।
এর মতন। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। Tata.
Bye bye.